এই ভাইটিকে আমি বিএসএনএল সিম দিয়েছিলাম, উনি বিএসএনএল সিম নিচ্ছে। একটু নেটটা চালালে, নেটটা কিন্তু দমদমে খুব ভালো চলছে, ফোর জি চলছে। এই দেখাচ্ছি ইউটিউবটা, আমি সামনেই দেখাই, পেছনে বললেন আরেকটা ঘটনা বলবো। এই যে নেটটা চলছে, এই যে নেটটা দেখিয়ে দিচ্ছে, এই যে নেটটা নেটটা চালাচ্ছে।
নেট তো ভালো, নেট কিন্তু ভালো চলছে, কোনো প্রবলেম নেই, ইস্যু নেই।
আর নেটে একটা গানটা চালাও, গানটা চালাও।
ওকে,
এই যে নেটে গান চালাচ্ছে,
তো কোয়ালিটি বাড়িয়ে দিই।
এই যে নেটটা চলছে, দেখে নিন, ভালো করে দেখে নিন। আমি যা কাজ করি, এই ভাইকে আমি কাজ করে দিয়েছি। নাম কি কোম্পানির সিম ছিল তোমার কাছে?
এটা আমার জিও ছিল,
জিও ছিল। আমি সব কোম্পানি কাজ করি, কিন্তু জিওরটা আমি বিএসএনএল এ পোর্ট করে দিয়েছি। নেটটা খুব ভালো দিচ্ছে এখানে, কিন্তু সার্ভিসটা কিন্তু খুব ভালো দিচ্ছে।
খুব সার্ভিসটা খুব ভালো পাচ্ছি আমার। তো যারা পোর্ট করাতে চান করতে পারেন, এই দিনের দাদার কাছে খুব ভালোভাবে সুন্দরভাবে পোর্ট করে দেয়, কোনো অসুবিধা নেই।
আর দা একটা হ্যাঁ এটা এবার আমি একটা ঘটনা বলি। ওনার সামনে একজন এসেছিল, যেটা আমি সত্যি কথা বলি, একজন এসেছিল বিনা ডকুমেন্টে সিম নিতে,
বিনা ডকুমেন্টেশন দাদা কিন্তু আমার সামনে দাঁড়িয়ে থেকে উনি সিমটা দিলেন না। উনি পাঁচ হাজার টাকা অফার করেছিলেন আমার সামনে থেকে, কিন্তু দিল না।
পাঁচ হাজার টাকা অফার করেছিল।
নিশ্চয়ই ইললিগ্যাল কাজ করার জন্য নিশ্চয়ই সিমটা নিয়েছে, তার জন্য না। দাদা এইটা দেখে আমার খুব ভালো লাগলো। দাদা কিন্তু সোজাসুজি বারণ করে দিয়েছে, আমার খুবই ভালো লাগলো।
আমি ঘাড়ে হাত দিয়ে আমি নিজের আমি পাঁচ কেন, দশ কেন, এক লাখ কেন, দশ লাখ টাকা দিলেও আমাকে কিনতে পারবেন না। আমি সেরমভাবে কাজ করি না, আমি সঠিকভাবে আধার কার্ড দিয়ে কাজ করি। এই ভাই ছিল, কত টাকা বলেছে, কত টাকা?
পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট বলেছিল, যে
পাঁচ হাজার টাকা বলেছে, পাঁচ হাজার টাকা, একটা টাকা দিলেও আমাকে সিম দেবো না বিনা ডকুমেন্টে, আমি দিই না।
খুবই ভালো লাগলো যে এসব সিমটা দিনে অনেক অনেকেই আছে দিয়ে দেয়, ইললিগ্যাল করার জন্য দিয়ে দেয়।
আমি যদি সে আমি ইলিগাল কাজ, উনি আমার চ্যানেল দেখেছে, ইলিগাল কাজ আমি করি না, আমি করি না ইলিগাল কাজ, আমি করবো না, এনাদের আশীর্বাদ।
তো এটা মল রোড আছে, সাত লক্ষ আশি। তো এখানে এসে যারা পোর্ট করাতে চান তো করে নিতে পারেন। তো খুবই ভালোভাবে খুব সুন্দরভাবে প্রসেসিংভাবে করে দিই।
আমি যাব ওনার ওনার গ্রামেও গিয়ে আমি দিয়ে আসবো সিম, এখন না, একটু পরে।
তো নেটওয়ার্ক ভালো, কোনো প্রবলেম নেই। তো রিচার্জের প্ল্যানও ট্যানও খুব সুন্দর, অন্য অন্য কোম্পানির চাইতে বেশ।
মানে মানে ওনার বাড়ি, বাড়িটা কোথায় যেন?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, নন্দকুমার বাড়ি, নন্দকুমার বাড়ি।
পূর্ব মেদিনীপুর। এখন তো হ্যাঁ নন্দকুমার এখন হবে না, কিন্তু পূর্ব মেদিনীপুর আমি ওনার সাথে যাবো যখন আরেকটু বিএসএনএল বাড়বে, ওনার ওখানে গিয়ে গ্রামে বিএসএনএলের টাওয়ার যখন আরও বেড়ে যাবে, তখন ওনার গ্রামে গিয়ে সবাইকে আমি একদিন থেকে ক্যাম্প করে ওনার বাড়িতে থেকে আমি করে দিয়ে আসবো। এটা আমি গ্যারেন্টি গ্যারেন্টি দিয়ে কথা বলি না।
চ্যালেঞ্জে কথা বলি না, কাজেই কথা বলে, কাজে এই যে ভাইয়ের সামনে কি বলবে ভাই।
তো তো খুবই ভালো লাগলো, এই সার্ভিসটা খুবই ভালো দিচ্ছে এখন পর্যন্ত। তো আরও আরও নেটওয়ার্কটা বড় হলে তো আপনারা সব আসতে পারেন। তো খুবই সুবিধা তো ইন্টারনেটের দিক, ইন্টারনেট কলিং আমার কোনো কিছু প্রবলেম নেই।
আমি আপলোড করে দেবো। তাই দয়া করে আমি হাত জোড় করে বলছি, বিনা ডকুমেন্টে সিম চাইবেন না, অযথা মেসেজ করবেন না ফেসবুকে, ইউটিউবে। আমি বিনা ডকুমেন্টে সিম দিই না, এটাই আমি বলে দিলাম। আমার চ্যানেল আছে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি বেআইনি কাজ করি না, আমি সৎ থাকবো, একটা কাজ করবো তো একটা কাজ করবো, দুটো কাজ করবো দুটো। বেআইনি সিম আমি দিই না, প্লিজ। আমি সবাইকে বলছি, বিনা ডকুমেন্টের সিম আমার কাছে চাইবেন না, আনলেস মেসেজ করবেন না, বিনা ডকুমেন্টের সিম আমি দিই না। ভাইয়ের সামনে পাঁচ হাজার অফার করলো, পাঁচ কেন এক লাখ টাকা দিল, আমি নিজের বাড়ির লোককেও সিম দিই না, আমি এরকম। এই যে ভাইয়ের সামনে, ঠিক আছে, ওকে।
ওকে দাদা, বাই।